এটা আমাদের গেমের মধ্যে আসা নর্মাল কোনো ইভো ওয়ার্ল্ড ইভেন্ট নয়, কারণ এই ইভো ওয়ার্ল্ড ইভেন্টে কিন্তু আমাদের নতুনভাবে কিন্তু এক্সচেঞ্জের সিস্টেমটা রাখা হয়েছে। চাইলেই তোমরা কিন্তু আমাদের স্পিন করে না পাওয়া ইভো গানটা এখান থেকে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তবে তোমরা অনেকে বুঝতে পারতেছো না আমাদের এক্সচেঞ্জ করে এই টোকেনটা আমরা কোথায় পাবো। তবে বুঝতে না পারলে কোনো সমস্যা নাই, আমি তো আছি। আমি নতুন মাসে ইভো ওয়ার্ল্ড ইভেন্টটা কমপ্লিট করে 4টা ইভো গান তো বের করবোই, তার পাশাপাশি আমাদের নতুন যে ইভো গানটা রয়েছে অর্থাৎ আমাদের ইভো M60-র যে স্কিনটা আছে এটা কিন্তু ম্যাক্স করে দেখাবো। তাছাড়া নতুন এই ইভো ওয়ার্ল্ড ইভেন্টের এক্সচেঞ্জ সিস্টেমটা কিভাবে কাজ করবে সেটা আমি তোমাদের দেখাই দিব। তবে নতুন এই ইভো ওয়ার্ল্ড ইভেন্টটা কমপ্লিট করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক 1000 লাইকের জন্য একটি নয়, দুটি নয়, তিনটা নয়, চারটাও নয়, মোট 5টা করে কিন্তু উইকলি গিভে পেয়ে যাবে।
গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করা থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে।
আর বেশি কথা বলছি না, আমরা কিন্তু নতুন মাসের যে ইভো ওয়ার্ল্ড ইভেন্টটা রয়েছে এটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশনের দিকে চলে যাচ্ছে। তো এখানে আমাদের নতুন ইভো ওয়ার্ল্ড ইভেন্টে কিন্তু মোট 4টা ইভো গান রাখা হয়েছে। তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের ইভো M60 স্কিনটা, আর ইভো M60 স্কিনটা কিন্তু হচ্ছে আমাদের এইবারের ইভো ওয়ার্ল্ড ইভেন্টের মেন আকর্ষণ। আমাদের ইভো ওয়ার্ল্ড ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ইভো গান হিসেবে আমাদের গ্রিন ফ্লেম ড্রাকো যে M1014 স্কিনটা আছে এটা কিন্তু রাখছে। আমাদের ইভো ওয়ার্ল্ড ইভেন্টের থার্ড লেজেন্ডারি ইভো গান হিসেবে তারা কিন্তু আমাদের ইভো যে MP5 স্কিনটা রয়েছে এটা কিন্তু আবার রিটার্ন করেছে। And at the last Evo world ইভেন্টের লাস্ট ইভো গান হিসেবে কিন্তু আমাদের ইভো যে ফার্মাসি স্কিনটা রয়েছে এটা কিন্তু রয়েছে। আমাদের ইভো ওয়ার্ল্ড ইভেন্টের নিয়মটা কিন্তু প্রায় আগের মতোই আছে। এখানে তুমি যদি হচ্ছে আমাদের সিঙ্গেল সিঙ্গেল 50টা স্পিন করো কিংবা আমাদের 10-এর 5টা স্পিন করো, কথায় বলতে গেলে তোমরা কিন্তু এখান থেকে মোটামুটি 1000 ডায়মন্ড খরচ করলে কিন্তু একটা ইভো গান কিন্তু পেয়ে যাবে। তবে আগে কি হতো, আমাদের একটা ইভো গানের উপর কিন্তু একাধিকবার পড়তো, আর ইভো গানের উপর একাধিকবার পড়ার পর সেই ইভো গানের পরিবর্তে কিন্তু আমাদের ইউনিভার্সাল টোকেন দেওয়া হতো। এবারে কিন্তু আমাদের ওই একই রুলস রাখা হয়েছে, একটা ইভো গানের উপর কিন্তু একাধিকবার পড়তে পারে। তবে যদি একাধিকবার পড়ে এক্ষেত্রে কিন্তু তোমরা আমাদের নতুন ইভো টোকেনটা কিন্তু পাবে, এবং এই ইভো টোকেন দিয়ে এক্সচেঞ্জ স্টোরে এসে তোমার পছন্দের যে কোনো ইভো গান তোমরা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তবে হ্যাঁ, একটা ইভো গান তোমার মন মতো পছন্দ অনুসারে যদি তুমি এক্সচেঞ্জ করতে চাও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই 5টা টোকেন লাগবে। হ্যাঁ, ইভো ওয়ার্ল্ড ইভেন্টে এক স্পিন করতে বোঝানো হচ্ছে 20 ডায়মন্ডের, আর 5 স্পিন করতে কিন্তু মোটামুটি 90 ডায়মন্ডের মতো লাগবে। অলরাইট, সবকিছু বোঝানো হয়েছে। এবার চলো আমরা ইভেন্টে স্পিন করাটা স্টার্ট করে দিই। ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। কপালে ভাই ভালো খারাপ যায় আছে না কেন, ফার্স্ট স্পিনে জীবন ইভো গান দিবে না, তো তাই হয়েছে, আমাদের কিন্তু কখনো দেয় নাই, আজকেও দেয়নি। তো আমরা যেটা করবো, আমরা কিন্তু সেকেন্ড স্পিন করবো একটা। ভাই সেকেন্ড স্পিন একটা ইভো গান দিয়ে দিছে, সিরিয়াসলি, তাও আবার নাকি আমাদের ইভো M1014 স্কিনটা। ভাই রে ভাই, গেনা মানে ভালো হয়ে গেছে। ভাবতেছে যে আমাদের ঝামেলা করে লাভ কি, এবার তো সিস্টেম পরিবর্তন হয়ে গেছে, সেক্ষেত্রে আগের থেকে মনে হচ্ছে আমাদের ইভোগান দিয়ে দিছে, ঠিক আছে। যাই হোক, আরেকটা স্পিন করেছি আমরা, সেই স্পিনে কোনো রকম ইভোগান পাই নাই। আমরা কিন্তু আরেকটি স্পিন করে দিব 90, দেখা যাক। এই স্পিন আমাদের কোনো রকম ইভোগান দিল না, ঠিক আছে। তবে আমাদের লাক কিন্তু 10% হয়ে গেছে। তো আমরা যেটা করবো, আমরা কিন্তু আরেকটা স্পিন করে দিয়েছি। এবার কি অবস্থা হয় দেখি, একটা ইভোগান না দিল না, আমাদের এই স্পিনে কোনো রকম ইভোগান দিল না। যাই হোক, আমরা কিন্তু আরেকটা স্পিন করে দেবো, দেখা যাক যে আমাদের 4 নাম্বার স্পিনে কোনো রকম ইভোগান পাই কিনা। প্লিজ গে না ভাই পড়ো।
না পড়লো না। আসলে এখন কথা হচ্ছে নতুন যে সিস্টেমটা করছে, এমনিতে গেইনার একটু লস হয়ে যাবে। লস তো না, এতদিন তো ভাই ব্যবসা করে নিছে। আমাদের এই এক্সচেঞ্জের সিস্টেমটা কিন্তু বাইরের সার্ভারে অনেক আগে কিন্তু আসছে, ঠিক আছে, মোটামুটি ধরো এক বছর আগে আসছে। তবে আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া কিংবা আমাদের সিঙ্গাপুর, মানে যেসব সার্ভারগুলোতে গেইনার ইনকাম হয়, এইসব সার্ভারগুলোতে কিন্তু গেইনা আমাদের এক্সচেঞ্জের সিস্টেমটা আনছিল না। কিন্তু হঠাৎ করে গেইনার কি মনে হয়েছে, কোন শুভবুদ্ধি উদয় হয়েছে, সে কিন্তু দিয়েছে, ঠিক আছে। তারপরে ভাই এইবারও দিতে চাইছিল না আমাদের, কিন্তু তোমরা জানো যে ব্যানার কিন্তু দুটা পাবলিক হয়েছে, তোমাদের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখিয়েছি। একটা কিন্তু হচ্ছে কোবরা MP40 নিয়ে, পরবর্তীবার কিন্তু আমাদের ব্যানার পরিবর্তন করে এক্সচেঞ্জ সিস্টেমে ব্যানার আনছে, ঠিক আছে। যাই হোক, শুভবুদ্ধি উদয় হয়েছে, এটাই হলো ভালো কথা। আমরা এই স্পিন একটা ইভোগান পাবো ভাই সাব, আমরা এই স্পিন একটা ইভোগান পাবো, সেটা আমাদের নতুন ইভোগান ঠিকই, আবার ইভো M60 স্কিনটা, মানে গেইনা এত ভালো হয়ে গেছে সিরিয়াসলি। যাই হোক, আমাদের ইভো M60 স্কিনটা আমরা পেয়ে গেছি। এখন জাস্ট আমাদের দুইটা নর্মাল ইভোগান পরে আছে, একটি হচ্ছে আমাদের ইভো MP5, আরেকটি কিন্তু হচ্ছে আমাদের ইভো যেই ফার্মাসি স্কিন। যাই হোক, গেনা আসলে ভালো হয়ে গেছে, কিন্তু আমি চাচ্ছি যে আমাদের পড়া ইভোগানের উপর আরেকবার পড়ুক, তাহলে কিন্তু আমি ইভো টোকেনের যে সিস্টেমটা এটা কিন্তু তোমাদের বোঝাতে পারবো, ঠিক আছে। না হলে তো ভাই অনেকেই কিন্তু বুঝবে না যে ইভো টোকেনটা কীভাবে পাবে, ঠিক আছে। তারপর আমি তোমাদের একবার বলে দিচ্ছি, যদি আমাকে পড়া ইভোগানের পর না দেয়, তারপর আমি কিন্তু একবার এক্সট্রাভাবে কিন্তু স্পিন করে তোমাদের দেখাবো, এই নিয়ে টেনশন করার দরকার নাই, ঠিক আছে। যাই হোক, আমাদের কিন্তু 20% লাখ হয়ে গেছে, এটা আমাদের 25% লাখের স্পিন। Let's see, না দেয়নি, আমাদের কিন্তু 25% লাখ হয়ে গেছে। আমরা আরেকটি স্পিন করে দিব, দেখা যাক, দেখা যাক। MP5 দিল না, কিছু বলার নাই। আমরা আরেকটা স্পিন করে দিয়েছি, MP5 কিংবা ফার্মাস, প্লিজ গেই না, ঝামেলা করো না, ঝামেলা যদিও করে লাভ নাই, এখন তো আমাদের এক্সচেঞ্জের সিস্টেম এসে পড়ছে, কিন্তু ওটাই তো ঝামেলা, ঝামেলা মানে ঝামেলা ও যেটাই করুক না কেন আমাদেরই তো লস, তাই না? যাই হোক, আমাদের কিন্তু 40% লাখ হয়ে গেছে, এটা আমাদের 45% লাখের স্পিন। এই স্পিনে তো দিল না, লাস্ট স্পিনে গিয়ে না কী করবে, লাস্ট স্পিনে তো ভাই ইভোগান দিতে হবে, কোনটা দেয়? ও ভাই, আমাদের কিন্তু নতুন আরেকটা ইভোগান, অর্থাৎ আমাদের ইভো যে ফার্মাসি স্কিনটা রয়েছে এটাই কিন্তু পড়ছে, মানে রিপিটেড ইভোগানে পড়তেছেই না। গিয়ে না ভালো হয়ে গেছে ভাই, সত্যি ভালো হয়ে গেছে, মানে খারাপ হলে তো ভাই একবার তো দেখতাম, আসলে ভালো হয়ে গেছে। যাই হোক, লাস্ট আরেকটা হচ্ছে ইভোগান বাকি রয়েছে, সেটা হচ্ছে আমাদের ইভো MP5। তবে আমি চাচ্ছি যে ইভো MP5-এ না পড়ে আমাদের পড়া ইভোগানের পর যেন আরেকটা পড়ে, তাহলে কিন্তু আমি যে কনসেপ্টটা, ইভেন্টের যে এক্সচেঞ্জের কনসেপ্টটা, এটা তোমাদের বুঝাইতে পারবো, এক্ষেত্রে আমার লাভ হবে। আর যদি না পড়ে, ওই যে আবার আমাকে স্পিন করে করে তারপরে কিন্তু তোমাদের ইভেন্টের কনসেপ্টটা বোঝাতে হবে। তবে সেটা আমি চাচ্ছি না, কারণ ওভাবে করতে গেলে আমার আবার কিন্তু লস হয়ে যাবে 1000 ডায়মন্ড। যাই হোক, আমরা কিন্তু কত পার্সেন্ট লাখের, 25% লাখের স্পিন করতেছি। এই স্পিনে দিল না, দিবে না হয়তো বা, লাস্ট স্পিনে আমাদের ইভোগান দিবে, কারণ ভাই তিনটা ইভোগান দিছে, আমাদের কিন্তু কোনো ঝামেলা করে নাই, ঠিক আছে। আশা করি এই ইভোগানের ক্ষেত্রে ঝামেলা করবে না, তবে আমি মন থেকে যাচ্ছি যেন ঝামেলা করুক। যাই হোক, আমাদের কিন্তু 30% লাখ হয়ে গেছে, আমরা আরেকটি স্পিন করে দিচ্ছি। Let's see, let's see. ভাই আরে ভাই দেও না, একটা ইভোগান তো বাকি আছে, আগের থেকে দিয়ে দাও পুরো চা।
পড়বে না ভাই, পড়বে না। যাই হোক, কিছু বলার নাই। আমাদের কিন্তু আর দুইটা স্পিন করতে হবে। এই দুটো স্পিনের মধ্যে অবশ্যই আমরা ইভো গান পেয়ে যাবো। তবে এই স্পিনে পাইলে ভালো হয়। প্লিজ গারেনা, না দিল না। যাই হোক, কিছু বলার নাই। লাস্ট স্পিন, এই স্পিনে তো মাস্ট বি ইভো গান। ওই দেখো আমাদের একদম MP5-এই পড়ছে। তবে আমি চাচ্ছিলাম যে MP5 না পড়ে পড়া ইভোগানের পর জন্য পড়ে, তাহলে কিন্তু আমি ইভেন্টের কনসেপ্টটা বুঝাইতে পারতাম আর কি। যাই হোক, এবার আমরা যেটা করবো, আমরা এক্সট্রাভাবে কিন্তু স্পিন করবো। 1000 ডায়মন্ড নষ্ট হোক, তবে তোমাদের ইভেন্টের কনসেপ্ট বুঝাইতে হবে। তো আমরা স্কিপ করে করে, ঠিক আছে, আমরা কিন্তু স্পিনটা করতেছি। দুইটা স্পিন হয়ে গেছে, তিনটা স্পিন হয়ে গেছে, দেয় নাই। আমরা কিন্তু আরেকটা স্পিন করেছি, চারটা স্পিন দেয় নাই। আমরা কিন্তু আরেকটা স্পিন করে দিলাম, পাঁচটা স্পিন দিল না। আরেকটা স্পিন করে দিলাম, ছয়টা স্পিন দিল না। আরেকটা স্পিন করলাম, সাতটা স্পিন দিল না। আরেকটা স্পিন করলাম, আটটা স্পিন, তাও দিল না। আরেকটা স্পিন করে দিলাম, নয়টা স্পিন, তাও পাইলাম না। লাস্ট স্পিন, একটা ইভোগান দিতেই হবে। আমাদের ইভো ফার্মাসটা দিয়েছে। Let's see, let's see. ওই দেখো আমাদের ইভো ফার্মাসের পরিবর্তে 100 টোকেন, তার পাশাপাশি কিন্তু আমাদের ওই যে দেখো ইভো টোকেন, নতুন যে ইভো টোকেনটা আছে এটা কিন্তু দিয়ে দিচ্ছে। এইভাবে যখন আমাদের পড়া ইভোগানের উপর পাঁচবার পড়ে যাবে, তখন তোমরা কিন্তু আমাদের এক্সচেঞ্জ স্টোর থেকে তোমাদের পছন্দের যে কোনো ইভোগান কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবা। তবে এটা তুমি মানে কি বলবো, এটা একটা লস প্রজেক্ট। তবে ওই যে নাইমার চেকা নামা ভালো, ওটাই হলো কথা। ম্যাক্স ইমোটটা এটা আমরা কিন্তু ইকুইপ করে ফেলছি, দেখতে পারতেছো। ম্যাক্স ইমোটটা কিন্তু আমার কাছে ভাই ভালো লাগে নাই, একদমই ভালো লাগে নাই, মানে একদম বলতে একদমই ভালো লাগে নাই। এত ডায়মন্ড দিয়ে এবার M60 স্কিনটা ম্যাক্স করার তোমাদের কোনো রকম দরকার নাই।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তা যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।